এখনও অধিকাংশ ব্যক্তি রয়েছেন যারা শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড সম্পর্কে বেশি কিছু জানেন না। তাদের জন্য বিনিয়োগের সবচেয়ে ভালো উপায় হলো ব্যাংকের ফিক্সড ডিপোজিট। কিন্তু ফিক্সড ডিপোজিট টাকা রাখার আগে অবশ্যই একটি ভালো bank নির্বাচন করতে হবে। দেশের বৃহত্তম ব্যাংকগুলির মধ্যে অন্যতম bank হল পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক। আজকের এই ভিডিওতে জানব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফিক্সড ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা বিভিন্ন মেয়াদের জন্য জমা করেন তাহলে কত সময়ের মেয়াদে কত টাকা রিটার্ন পাবেন এবং কত সুদ পাবেন। তাই আমার অনুরোধ, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সুদের হার। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনি সর্বনিম্ন সাত দিন থেকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এক্ষেত্রে সর্বনিম্ন তিন শতাংশ থেকে আট দশমিক পাঁচ সুদ পাবেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফিক্সড ডিপোজিটের ভিন্ন বয়সের ব্যক্তিদের ভিন্ন সুদের হার দেওয়া হয়। আঠারো থেকে ষাট বছর তথা সাধারণ ব্যক্তিদের সবচেয়ে কম সুদ দেওয়া হয়। এরপর ষাট থেকে আশি বছর তথা সিনিয়র সিটিজেন ব্যক্তিদের জিরো দশমিক পঞ্চাশ পার্সেন্ট বেশি সুদ দেওয়া হয় এবং আশি বছরের উপরে সুপার সিনিয়র সিটিজেন ব্যক্তিদের জিরো দশমিক আশি পার্সেন্ট বেশি সুদ দেওয়া হয়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পঞ্চাশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট রিটার্ন ক্যালকুলেশন। এবার আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে পঞ্চাশ হাজার টাকার ফিক্সড ডিপোজিট করেন তাহলে কত সময়ের মেয়াদে কত সুদ পাবেন এবং কত রিটার্ন পাবেন সম্পূর্ণ তালিকাটিতে দেখানো হয়েছে, দেখে নিতে পারেন।